তো দুঃখের একটা কারণ আছে। কারণটা কি? ওই বাসনাটা। বাসনা ত্যাগ হলে দুঃখ থেকে মুক্তি। দুঃখে কোনো কিছু করতে পারবে না যদি বাসনা না থাকে। এখন ধরুন প্রেসিডেন্ট অফ আমেরিকা কে হবে না হবে, তাতে আমাদের সুখ দুঃখ কিছু হচ্ছে কি? কিছুই হচ্ছে না। শুধু পেপারে পড়ে একটু উত্তেজনা, অমুক হলে ভালো হতো, তমুক হলে ভালো হতো, কাউকেই চিনি না, সময় কাটাবার জন্য আমরা বলে যাচ্ছি। এখন ওই জন্যে বাংলায় একটা কথা আছে, আদার ব্যাপারই। এখন ও একটা ছোট্ট গাড়ি হলে হয়ে যায়, ও জাহাজের খবর নিচ্ছে। এখন এইরকম আমাদের কিন্তু কোনো দুঃখ হচ্ছে না, কিন্তু যারা কম্পিটিশনের মধ্যে রয়েছে ওদের খুব দুঃখ হচ্ছে। কেন? বাসনা। আমার বাসনা নেই, সেই জন্য আমার কোনো দুঃখ হচ্ছে না। আমরা সবাই মিলে একটা মানে যে ভক্তদের বাড়িতে গেছিলাম, তো সেখানে তখন ফুটবল খেলা হচ্ছে, ইস্টবেঙ্গল মোহনবাগান। তা আমরা সাধুরা গেছি, চা দেবে, দেখছি টিভিতে, গোল দিতে আসছে, আমরা বলি উইস গোলটা হলো না। আমাদের একজন মহারাজ বললেন, অনেক ছোট ছেলে বসছিল, ওই বাড়ির ছেলে, তখন বলছে আমাদের বাড়িতে এসেছে আবার আমাদের টিমকে হারাতে চাইছে। ছোট তো, ওই বসে বসে ওর রাগ হয়েছে। তখন ওই মহারাজ জিজ্ঞেস করলেন, তোমাদের কোন দলটা? বললো আমাদের হচ্ছে মোহনবাগান। বেশ তো, কোন দিকে? বললো বাঁ দিকে। তখন বলে আচ্ছা মোহনবাগান বাঁ দিকে, এবার মোহন ডান দিকে যারা গোল খাবে, ইতিমধ্যে চেঞ্জ হয়ে গেছে, সে একটা ব্রেকের পর চেঞ্জ হয়, উনি আবার ওই ডান দিকেতে। তখন ওই ছেলেটা খুব রেগে গেছে। এখন কথাটা হচ্ছে আমাদের সঙ্গে কোনো অ্যাসোসিয়েশন নেই, যে দলই ভালো খেলছে তাতেই আমরা খুশি। তা দুঃখটা কখন হয়? অ্যাসোসিয়েশনে। যদি আপনি অ্যাসোসিয়েটেড হয়ে যান, ওই ছোট্ট বাচ্চাটাও associated with a group of people, group of team, একটা টিমের সঙ্গে অ্যাসোসিয়েটেড, ওরা হেরে যাচ্ছে, তার দুঃখ ওর হচ্ছে। আমরা কিন্তু যে ভালো খেলছে তাতেই খুশি। গোলটা কি সুন্দর দিল, ইস্টবেঙ্গল দিল কি মোহনবাগান গোল খেলো, এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। গোলটা খুব সুন্দর দিচ্ছে, কারণ ড্রিবলিং করে করে গিয়ে, ওটাতে আমি খুব আনন্দ, আমরা খুব খুশি হলাম। তাহলে দুঃখ থেকে নিবৃত্তির উপায়টা কি? প্রথম হচ্ছে বাসনা না রাখা, দ্বিতীয় হচ্ছে অ্যাসোসিয়েটেড না হওয়া। যেই অ্যাসোসিয়েটেড হয়ে গেলাম অমনি দুঃখ। সেজন্যে একটা একটা করে বিচার করে করে যদি আমরা দেখতে পাই, বাসনা ত্যাগের উপায় আছে। বৌদ্ধরা বললেন সেটা কি? না, ওই বুদ্ধদেবকে ফলো করতে হবে। তো ওদের ওই চারটে জিনিসকে ওরা বললেন। জৈনদের যে দৃষ্টি, তারা বলে ছটা কাল চক্র, ওরা ওরকমভাবে বলে। আমাদের চারটে, সত্য ত্রেতা দ্বাপর কলি, আর ওদের হচ্ছে ছটা। এই ছটার মধ্যে একটা হচ্ছে খুব সুন্দর কাল, তারপরে হচ্ছে সুখ আর সুখের কাল, একটা হচ্ছে খুব সুন্দর সুখের কাল, তারপরে হচ্ছে সুখের কাল, খুব সুন্দর নয় কিন্তু সুখ, তারপরে সুখ দুঃখ মেশানো একটা, আবার চতুর্থ হচ্ছে দুঃখ আর সুখ মেশানো।
তারপরে পঞ্চমটি, আর শেষটা হচ্ছে শুধুই দুঃখ, দুঃখ আর দুঃখ। তো এই ছটা কালের মধ্যে ওরা ওটাকে ভাগ করে। তো দুঃখটা রয়েছে একদম, এই দুঃখ দুঃখ দুঃখটা হচ্ছে এখন আমাদের হিন্দুদের কাছে যেটা কলিযুগ। আমি এবারে কলিযুগ নিয়ে সবাইকে বলে বেড়াচ্ছি, কেন কি কলিযুগ তো সত্যি সত্যি ভয়ঙ্কর। অ্যান্ড ভাগবত পড়ে আমার খুব চিন্তা হয়ে গেল, তাহলে কি হবে এই কলিযুগ। ভাগবত না পড়লে বুঝতে পারছিলাম না, পড়ে দেখলাম কি ভয়ঙ্কর এই কলিযুগ। এখন সত্য এখানে থাকবে না, আমরা শুধু শুধু আশা করছি, মিথ্যাটাই কলিযুগের ক্যারেক্টার। আমরা যারা ঠাকুরকে নিয়ে আছি, খুব চেষ্টা করছি একটুখানি সত্যকে ধরে রাখবার, আমরা কিন্তু ওই সত্য যুগের সূচনার প্রথম যাত্রী। আমাদের দারুণ কপাল। স্বামীজি বলেছেন না, ভগবান শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাবের সঙ্গে সঙ্গে সত্যযুগের সূচনা হয়েছে, আর সেই সূচনাতে, সত্যযুগের এই সূচনার মধ্যে আমরা এসেছি। চারপাশে তাকিয়ে দেখুন মানুষজন কি করছে, ধর্মের নামেও অত্যন্ত খারাপ কাজ করছে। কেন? কলির প্রভাব তো করবে কি, কোনো উপায় নেই। আমরা কোনো ক্রমে চলেছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে তোমরা নৈমিষারণ্যে যাও, তাহলে বেঁচে যাবে। নৈমিষারণ্য হচ্ছে আমাদের এই মনটা, যেখানে সারাক্ষণ বিষ্ণু ভগবান তাকিয়ে আছেন। কিভাবে? আমরা যে জপ করছি, সারাক্ষণ ঠাকুরের নাম নিচ্ছি, ঠাকুরকে প্রার্থনা করছি, আমাদের মনের মধ্যে ভগবান তাকিয়ে আছেন, তার নামের জন্যে আমাদেরকে কলি স্পর্শ করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, কলির প্রভাব আমাদের উপরে খাটবে না। ওই জন্যে ভগবানকে নিয়ে চলতে হবে। তাই জৈনরা এটা বলল। খ্রিস্টানদের হচ্ছে অরিজিনাল সিন, আমরা জানি, ওটাই ওদের দুঃখের কারণ, ওই অরিজিনাল সিনটা। ওরা ভগবানের কথা শোনেনি সেই জন্যে। আর আমরা ওটাকে বলি অহংকার। ওরা ভগবানের কথা শুনল না বলে আদম আর ইভকে উনি তাড়িয়ে দিলেন ইত্যাদি করে ওরা বিশ্বাস করে। আর এই অরিজিনাল এটা হয়, তখন ওরা বলছে তোমরা একটা কাজ করো, এই অরিজিনাল সিন থেকে বাঁচার জন্যে ওই ভগবান আবার তার সন্তানকে পাঠিয়ে দিলেন পৃথিবীতে। আর সে কি করলো? প্রথমে সে সাফারিংয়ের মধ্যে দিয়ে গেল, তারপরে তার মৃত্যু হলো, কিন্তু তারপরে সে রেজারেকশন হলো। এটা হচ্ছে খ্রিস্টানিটির প্রথম তিনটে জিনিস, সাফারিং, ডেথ অ্যান্ড রেজারেকশন। তা ফলোয়িং the Jesus মানে you have to go through this. প্রথম সাফারিং, তারপরে ডেথ, তারপরে রেজারেকশন, পুনর্জীবন। তো এইটা খ্রিস্টানদের বলে।
হিন্দুরা বিশ্বাস করে যে তিনটে জায়গা থেকে দুঃখটা আসে। কি কি জায়গা থেকে? একটা হলো প্রকৃতি থেকে। প্রকৃতি থেকে যেটা আসে তাকে আমরা বলি আদি দৈবিক। আর প্রাণীদের থেকে, চারপাশে যে লোকজন আসে তাদের থেকে যেটা আসে সেটা হচ্ছে আদি ভৌতিক। আর নিজের শরীর মন থেকে যেটা হয় সেটা হচ্ছে আধ্যাত্মিক। তো আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক, এই তিনটে দুঃখের জায়গা আছে। ওই জন্য দেখবেন আমরা তিনবার শান্তি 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 করি, কিন্তু দুর্গাপুজো টুজোর সময় লোকেরা সব শোনে না, তো শান্তির জল দিন, শান্তির জল দিন বলে খুব চিৎকার। তারপরে পুরোহিত হাজারবার শান্তি বললেও কারুর কোনো শান্তি নেই। শান্তির জল নিতে এসে একটা প্রচণ্ড অশান্তি হয়। তার কারণ আমরা জানি না আসলে শান্তির জলটা কি কারণে দিচ্ছে। তো শান্তির জলটা হচ্ছে যাতে আমাদের মনের মধ্যে থেকে এই চিন্তাগুলো দূর হয়ে যায়।